জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মঙ্গলবার দুইটি লবঙ্গের প্রাচীনকালের এই উপায় জীবনের সমস্ত কষ্ট থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। আপনি পেয়ে যাবেন ভগবান Hanuman Ji র এমন কৃপা যার ফলে আপনার জীবনে হবে ধনের বর্ষা, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, আপনার ঘর পুরো খুশিতে ভরে উঠবে। মঙ্গলবার দিন লবঙ্গের এই উপায় করলে জীবনের সমস্ত সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, অনেক সময় জীবন আমাদের কাছে অগ্নি পরীক্ষা নেয়, এত কষ্ট দেয় যে আমরা ভেঙে পড়ি। বন্ধুরা, ভেঙে পড়া ঠিক নাকি এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কোনো উপায় করা উচিত? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের লবঙ্গের করা একটি উপায়ের কথা জানাবো। বিশেষ রূপে লবঙ্গের এই উপায় আপনাদের মঙ্গলবার দিন করতে হবে। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত করা হয়। ঠিক একইভাবে মঙ্গলবার দিনটি ভগবান Hanuman Ji র পূজা পাঠ করবার জন্য সব থেকে পবিত্র দিন হিসাবে মানা হয়েছে। ঠিক এই কারণে আমাদের বেদ, পুরাণ ও শাস্ত্রে মঙ্গলবার দিনটিকে একটি চমৎকারী দিন হিসাবে গণ্য করা হয়। কারণ এই দিন আপনি যে উপায় করবেন সেই উপায়ের ফল অবশ্যই পাবেন। কারণ মঙ্গলবার দিন স্বয়ং Hanuman Ji র অত্যন্ত প্রিয় দিন, আর মঙ্গলবার দিন স্বয়ং Hanuman Ji অত্যন্ত প্রসন্ন থাকেন আর নিজের দু হাত ভরে ভক্তদের ওপর কৃপা বর্ষণ করেন। আর যদি ভগবান Hanuman Ji র সবচেয়ে প্রিয় লবঙ্গের এই উপায় করতে পারেন তাহলে এই উপায়ের ফল অবশ্যই পাবেন। লবঙ্গ Hanuman Ji র অত্যন্ত প্রিয়, কারণ লবঙ্গের আকার Hanuman Ji র গদার মতো দেখতে হয়। এই কারণেই বন্ধুরা Hanuman Ji র লবঙ্গ অত্যন্ত প্রিয়। লবঙ্গের এই উপায় আজ থেকে নয়, হাজার হাজার বছর আগে থেকে চলে আসছে। বন্ধুরা, ভগবান Hanuman Ji, মাতা লক্ষ্মী দেবী, মাতা দুর্গা দেবী, ভগবান নারায়ণ, এনাদের পুজোয় যদি লবঙ্গ নিবেদন করতে পারেন তো ওই পূজা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বিশেষ করে Hanuman Ji র পূজায় আপনি লবঙ্গের এই উপায় করবেন, এই উপায়ের ফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
বন্ধুরা, শাস্ত্রে লেখা রয়েছে লবঙ্গের মধ্যে দিব্য শক্তি রয়েছে। ঠিক এই কারণে আপনারা হয়তো দেখেছেন যারা তান্ত্রিক হন অনেকে লবঙ্গের মালা পরেন, ঠিক এই কারণেই বন্ধুরা। আপনিও যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর লবঙ্গের এই উপায় একবার করেন, যে উপায়ের কথা আজ আপনাদের এই ভিডিওতে জানাচ্ছি, তো আপনিও আপনার জীবনের সমস্ত কষ্ট সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, শুধু আপনার নয়, আপনার পুরো পরিবারের জীবনে, পুরো পরিবারের প্রত্যেকটা মানুষের জীবনে এক চমৎকারী বদল আসতে শুরু করবে, আপনার ঘরের উন্নতি হবে। বন্ধুরা, লবঙ্গের এই চমৎকারী উপায়ের কথা আজ আপনাদের জানাতে চলেছি, যে উপায় সঠিক নিয়মবিধি মেনে করতে পারলে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, আপনার নবগ্রহের অশুভ প্রভাব সমাপ্ত হয়ে যাবে, রাহুকেতুও আপনার সঙ্গ দিতে শুরু করবে, আপনার মঙ্গল গ্রহ মজবুত হয়ে উঠবে। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তির কুণ্ডলিতে মঙ্গল গ্রহ মজবুত থাকে ওই ব্যক্তির জীবনে সফল হওয়া কেউ কখনো আটকাতে পারে না। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায়টি যে কোনো জব পাওয়ার জন্য ভীষণই শক্তিশালী উপায়। বন্ধুরা, আপনি জব পাওয়ার জন্য নিজেকে খুব ভালোভাবে তৈরি করছেন, কিন্তু জব খুঁজতে খুঁজতে আপনি হাঁপিয়ে উঠেছেন, তবুও আপনি আপনার মনের মতো জব পাচ্ছেন না, কিন্তু আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনার থেকেও যারা কমজোরি মানুষ রয়েছেন তারা জব পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যদি এই সমস্যায় আপনারা বহু দিন ধরে ভোগেন, তাহলে এই ছোট্ট উপায়টি করুন যে কোনো মঙ্গলবার। এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন। সেটা সরকারিও হতে পারে, বেসরকারিও হতে পারে। বন্ধুরা, আমি এটা কখনোই বলবো না যে আপনি নিজেকে তৈরি করছেন না, পড়াশোনা করছেন না, তবুও জব পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এটাই বলছি, আপনারা কঠোর পরিশ্রম করছেন, অনেক পড়াশোনা করছেন, নিজেকে জব পাওয়ার জন্য তৈরি করছেন, তাহলে আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন।
তো যে কোনো মঙ্গলবার দিন এই উপায় করতে হবে। আপনারা নেবেন 4টি লবঙ্গ আর নেবেন একটি গোটা লেবু, পাতি লেবু নেবেন। তারপর এই 4টি লবঙ্গ আর লেবু নিয়ে আপনার বাড়ির আশেপাশে যে কোনো Hanuman Ji র মন্দিরে চলে যাবেন। Hanuman Ji র মন্দিরে গিয়ে Hanuman Ji র সামনে একটি চামেলির তেলের প্রদীপ জ্বেলে দেবেন। তারপর Hanuman Ji র সামনে সেই লেবুটি আপনারা মাঝখান থেকে কেটে দুভাগ করে নেবেন। একটি ভাগ আপনারা ফেলে দেবেন আর বাকি অপর ভাগের মধ্যে আপনারা সেই 4টি লবঙ্গ গেঁথে দেবেন। তারপর লবঙ্গ গাঁথা লেবুটি আপনারা হাতে নেবেন আর Hanuman Ji র বীজ মন্ত্র 108 বার জপ করবেন। মন্ত্রটি হল ওং হনুমতে নম, ওং হনুমতে নম, ওং হনুমতে নম। এই মন্ত্র আপনারা 108 বার জপ করবেন। মন্ত্র জপ করবার পর ওই লবঙ্গ গাঁথা আধখানা লেবুটি আপনারা যে কোনো লাল কাপড়ে বেঁধে ভালো করে পুঁটুলি বানিয়ে নেবেন। তারপর ওই পুঁটুলিটি আপনাদের মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন। আর যখন আপনি জবের জন্য বাইরে যাবেন তখন সেই লেবুটি আপনাদের সঙ্গে করে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার সাথে রাখবেন। লেবুর মধ্যে যে লবঙ্গ থাকবে ওই লবঙ্গ আপনার সকল দোষ সমাপ্ত করে দেবে আর অবশ্যই আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন। বন্ধুরা, এই উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে 111 অধ্যায়ে লেখা রয়েছে। বন্ধুরা, দ্বিতীয় উপায়, ঘরের উন্নতি হওয়ার মহা শক্তিশালী উপায়। বন্ধুরা, বিশ্বাস করুন, যদি আপনার ঘরে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ সর্বদাই লেগে থাকে, আপনার বাড়িতে একে অপর সদস্যর মধ্যে মিল নেই, কেউ কাউকে সহ্য করতে পারছে না, বন্ধুরা, এর পিছনের আসল কারণ হলো আপনার বাড়ির ওপর কেউ কালা জাদুটোনা করে রেখেছে। এর কারণ হলো আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জা অর্থাৎ অশুভ শক্তি বাস করছে। আর মনে রাখবেন, যে ঘরে নেগেটিভ ঊর্জা থাকে, অশুভ শক্তি থাকে, সেই ঘরের উন্নতি কখনোই হয় না। ওই ঘরের প্রত্যেকটা মানুষ নিজেদেরকে অসফল হতে দেখেন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের প্রত্যেক মঙ্গলবার সূর্য অস্ত যাওয়ার পর করতে হবে। মঙ্গলবার দিন আপনার বাড়ির সদর দরজায় এবং প্রত্যেকটি ঘরের কোণে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে হবে।
আর প্রত্যেকটা প্রদীপের মধ্যে একটি করে লবঙ্গ দিয়ে দেবেন। আর মনে মনে বলবেন, জয় বজরংবলীর জয়, জয় বজরংবলীর জয়, জয় বজরংবলীর জয়। এই উপায়টি আপনাদের প্রত্যেক মঙ্গলবার করতে হবে। আর এই উপায়টি করতে পারলে সর্বদাই আপনাদের ওপর থাকবে স্বয়ং Hanuman Ji র আশীর্বাদ। আপনার ঘরে নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে আর ঘরে পজিটিভ এনার্জি বাস করতে শুরু করবে। আর মনে রাখবেন, যে ঘরে শুভ শক্তি বাস করে সেই ঘরের উন্নতি অবশ্যই হয়। ওই ঘরের ওপর দেবদেবীর আশীর্বাদ থাকে। তাই এই উপায় করতে কখনোই আপনারা ভুলবেন না। বন্ধুরা, এরপরের শক্তিশালী উপায়টি হলো ভাগ্যকে সঙ্গে পাওয়ার। বন্ধুরা, আপনি কঠোর পরিশ্রম করছেন কিন্তু তার পরিণাম আপনার জীবনে পাচ্ছেন না। আপনি ধন সম্পদ নিয়ে যে সিদ্ধান্তই নিচ্ছেন তাতে লাভবান হচ্ছেন না। আপনার ব্যবসা বন্ধ হতে বসেছে। এর আসল কারণ কি? এর আসল কারণ হলো আপনার কুণ্ডলিতে মঙ্গল গ্রহ কমজোরি অবস্থায় রয়েছে। আর যে ব্যক্তির কুণ্ডলিতে মঙ্গল গ্রহ কমজোরি থাকে ওই ব্যক্তিকে ধন সম্পদ নিয়ে নানান রকম সমস্যায় পড়তে হয়, আর্থিক দিক থেকে নানান রকম সমস্যায় ভুগতে হয়। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওতে বলা এই ছোট্ট উপায়টি আপনারা টানা 5টি মঙ্গলবার করতে পারেন, তাহলে আপনাদের মঙ্গল গ্রহ স্থিতি খুব ভালো হয়ে যাবে। আর আপনি যে সিদ্ধান্ত নেবেন তাতে লাভবান হবেন। কিন্তু বন্ধুরা, এই উপায়টি আপনাদের 5টি মঙ্গলবার করতে হবে। আপনারা তো এই উপায়টি 5টা মঙ্গলবার অবশ্যই করবেন। আর এই 5টি মঙ্গলবার তামসিক ভোজন কোনো রকম করবেন না। বন্ধুরা, এই উপায়টি আপনারা অবশ্যই 5টি মঙ্গলবার করবেন, টানা 5টি মঙ্গলবার। আপনারা 2টি লবঙ্গ নেবেন। ওই 2টি লবঙ্গ নিয়ে যে কোনো Hanuman Ji র মন্দিরে চলে যাবেন। তারপর Hanuman Ji র সামনে একটি চামেলির তেলের প্রদীপ জ্বালাবেন। আর 2টি লবঙ্গ হাতে নিয়ে 11 বার Hanuman chalisa পাঠ করবেন। তারপর ওই 2টি লবঙ্গ জ্বলন্ত প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা টানা 5টি মঙ্গলবার করবেন। তারপর দেখবেন মঙ্গল গ্রহ আপনাদের সঙ্গ দিতে শুরু করবে, আপনার ভাগ্য প্রবল হয়ে যাবে। যে কাজ শুরু করবেন প্রত্যেকটা কাজে সফল হবেন।
এই উপায়ের কথা জ্যোতিষশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে। বন্ধুরা, এর পরের উপায়টি হলো রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার মহা শক্তিশালী উপায়। এই উপায় যদি আপনার বাড়িতে করতে পারেন তো আপনার বাড়িতে যদি কোনো ব্যক্তি বহুদিন ধরে অসুস্থ থাকে, ডাক্তার দেখিয়ে দেখিয়ে রোগ ব্যাধি তবুও সারছে না, আপনি হাঁপিয়ে উঠেছেন, ওষুধ খাচ্ছেন তবুও কোনো লাভ পাচ্ছেন না, তাহলে বন্ধুরা এই ছোট্ট উপায়টি টানা 3টে মঙ্গলবার করুন। বন্ধুরা, মঙ্গলবার আপনারা দুটি লবঙ্গ নেবেন। ওই দুইটি লবঙ্গ নিয়ে আপনার বাড়িতে যে ব্যক্তি অসুস্থ তার কাছে চলে যাবেন, আর ওই দুইটি লবঙ্গ আপনার বাড়ির অসুস্থ ব্যক্তির মাথার ওপর থেকে ঘুরিয়ে নেবেন তিনবার, বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নেবেন। তারপর ওই দুইটি লবঙ্গ আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন বা যে কোনো পুকুর বা নদীর জলেও ভাসিয়ে দিতে পারেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি করতে পারলে আপনার বাড়ির অসুস্থ ব্যক্তি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে, শরীরে বল ফিরে পাবে। Hanuman Ji র আশীর্বাদে ওই ব্যক্তির জীবন থেকে সমস্ত দোষ, কালা জাদু একেবারে সমাপ্ত হয়ে যাবে, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনিও যদি সকল রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে চান তাহলে ভগবান Hanuman Ji র নাম স্মরণ করে এই উপায় করে দেখুন, অবশ্যই জীবনে ফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।